২২ নভেম্বর ২০২৫ শনিবার রাজধানী ঢাকা-৫ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ্ব নবী উল্লাহ নবীর পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ যাত্রাবাড়ী থানা বিএনপি। শনিবার বিকেল ৪টায় ঢাকা মহানগর দক্ষিণের ৫০ নম্বর ওয়ার্ডে যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামলের নেতৃত্বে এ গণসংযোগ করা হয়। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি জনসাধারণের মাঝে তুলে ধরেন। আসন্ন নির্বাচনে ধানের শীষ ভোট প্রদানের আহ্বান জানান যাত্রাবাড়ী থানা বিএনপির নেতৃবৃন্দ। এবং নেতৃবৃন্দ বলেন, আলহাজ্ব নবী উল্লাহ নবী ঢাকা-৫ আসনে চাঁদাবাজি এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। নেতৃবৃন্দ আরো বলেন, বিএনপির পক্ষে দেশের গণজোয়ার সৃষ্টি হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট বিপ্লব ঘটবে। মানুষ ২০ বছর ভোট দিতে না পেরে এখন ভোটের জন্য মুখে আছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, ক্যামেরা ছিলেন শাওন।
রাজপথ ছাড়ি নাই, নবী ভাইয়ের ভয় নাই।
ঢাকা পাঁচের মাটি ধানের শীষে ভোট দিন। সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, মা বোনদের বলে যাই, ধানের শীষে সবাই সারা বাংলায় কোনো মার্কা ওই সেই মার্কা ঢাকা পথে খালেদা জিয়া, তারেক জিয়া, নবী ভাইয়ের 48-এ 50-এ 49-এ শীর্ষে শীর্ষে লাগারে লাগা, সবাই বলি সারা বাংলায় রব উঠেছে, লাগারে লাগা, শীর্ষে ঢাকা পথে নবী ভাইয়ের সালাম নিন।
যুগ্ম আহ্বায়ক শিপন খান, নকিব মামা, আমাদের কৃষক দলের সম্মানিত সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ মীর হাসান কামাল তাপস, আমাদের যে ৫০ নম্বর সার্বিক সহায়তা করেন যাত্রাবাড়ী থানা বিএনপির অন্যতম সদস্য তারেক সহ আমাদের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সালু ভাই,
আরে সালু ভাই নাম কো, হানিফ আছে,
হানিফ আমার সিনিয়র হানিফ ভাই, আতিক ভাই, কাদের ভাই সহ এবং ৪৯ ওয়ার্ডের
কাদের ভাই আছে, এই বাদল ভাইয়ের জায়গা দাও।
সম্মানিত সদস্য, সিনিয়র সদস্য, বারবার নির্যাতিত কমিশনার জনাব বাদল সর্দার, হ্যাঁ বাদল ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ৫০ নম্বর যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল যানজট লেগে যাচ্ছে।
ওই আর জায়গা দাও।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন যাত্রাবাড়ী থানার নবনির্বাচিত সম্মানিত আহ্বায়ক সাবেক যুব নেতা মহানগর সাবেক অন্যতম সদস্য জনাব জামশেদ আহমদ শ্যামল ভাই আপনার মাঝে বক্তব্য রাখবেন।
৫০ নম্বর ওয়ার্ডের হাজারো জনতার মাঝে যে নির্বাচনে গণসংযোগ হয়েছে, আমাদের নেতা ঢাকা ৫ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যার হাতে ধানের শীষ মার্কা তুলে দিয়েছেন, সেই নেতা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল হয়েছে। আমি এই জন্য ৫০ নম্বর ওয়ার্ডবাসীকে ধন্যবাদ জানাই।
সংগ্রামী ভাইরা, একটা কথা মনে রাখতে হবে, এই ৫০ নম্বর ওয়ার্ডে কিন্তু আমাদের নেতা নবী উল্লাহ নবী ভাইয়ের জন্ম। এই ৫০ নম্বর ওয়ার্ডে নবী উল্লাহ নবীর শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল কাটাচ্ছেন। কাজেই এই ৫০ নম্বর ওয়ার্ডে তার রাজনৈতিক জীবন শুরু। আমরা প্রত্যেকে একটা জিনিস মনে রাখতে হবে, নবী উল্লাহ নবী একা নয়, আপনারা সবাই এক একজন নবী উল্লাহ নবী। আমাদের মাথায় রাখতে হবে যে ওয়ার্ড থেকে আমাদের নেতার জন্ম, যার রাজনৈতিক পদচারণা শুরু, সেই ওয়ার্ডে আমরা সর্বোচ্চ প্রচারণা চালাবো। আমরা কেউ বসে থাকবো না। এখানে ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা দল সহ যে সমস্ত অঙ্গ সংগঠন আছে, সবাই যার যার দায়িত্ব পালন করব, ঘরে ঘরে যাব। আমাদের একটাই কথা, ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে হবে। কারণ আপনারা মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল, জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার দল, বেগম জাতীয়তাবাদী দল তারেক রহমানের দল, এই বিএনপি শহীদ জিয়ার হাতে গড়া দল। কাজেই আমাদের ওয়াদা থাকবে, আমরা ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করে ঘরে ফিরে যাব। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যারা কাজ করে যাব তারা সুন্দর সুশৃঙ্খলভাবে কাজ করব। আমাদের আচরণে যাতে কোনো ভোটার অসন্তুষ্ট না হয়। আমাদের ঘরে ঘরে যে মা বোনরা আছে তাদেরকে ভোটের কাজে নামাবো, তাদেরকে গণসংযোগে নামাবো। পাশাপাশি একটা কথা বলতে চাই আজকে সবার মাঝে, আমরা মাদক ব্যবসা, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি এগুলি থেকে দূরে থাকবো। কারণ আমাদের নেতা নবী উল্লাহ নবী ভাই একজন ক্লিন ইমেজের লোক, মানবতার পক্ষের লোক, উন্নয়নের লোক। আমরা উন্নয়ন চাই, আমরা নবী ভাইকে চাই। এই সমস্ত এলাকা উন্নয়নের জন্য নবী উল্লাহ নবী ভাইয়ের প্রয়োজন। শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ, কমিউনিটি সেন্টার, এগুলির জন্য নবী ভাইয়ের প্রয়োজন আছে। কাজেই আমরা প্রত্যেকে আজ থেকে ঘরে ঘরে নেমে যাব। ৫০ নম্বর ওয়ার্ড একটি শক্তিশালী সংগঠন, ৫০ নম্বর ওয়ার্ড বিএনপির একটি ঘাঁটি। কাজেই আমরা আর ঘরে বসে না থেকে নবী উল্লাহ নবী ভাইকে জয়যুক্ত করব, এই শপথ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।